অর্থ সংকটে থেমে যাবে না কোনো ক্রীড়াবিদের স্বপ্ন, এমনটাই বলে জাতীয় ফুটবল দলের সাবেক তারকা আমিনুল হক। খুদে মেসি খ্যাত সোহানের দায়িত্ব নেওয়ার পর এবার দাবাড়ু সিদরাতুল মুনতাহার পাশে দাঁড়ালেন বিএনপির এই ক্রীড়া সম্পাদক। সিদরাতের হাতে তুলে দেওয়া হয় দেড় লাখ টাকার নগদ অর্থ। আর এই দাবাড়ুর স্বপ্ন দেশের জন্য সর্বোচ্চ সাফল্য বয়ে আনা।
নারায়ণগঞ্জের চাষাড়ায় ঘরে বসে দাবার বোর্ডে চোখ রেখে চাল গুনছিলেন সিদরাতুল মুনতাহা। চোখে মুখে রাজ্যের অনিশ্চয়তা। আগামী আঠারোই সেপ্টেম্বর কাজাকিস্তানে বসবে ওয়ার্ল্ড ক্যাডেট চ্যাম্পিয়নশিপ, আর সেখানেই অংশ নিতে ডাক পেয়েছেন মুনতাহার। কিন্তু বিমান ভাড়া, থাকা খাওয়ার খরচ সব মিলিয়ে আর্থিক অনিশ্চয়তায় স্বপ্ন আটকে যাচ্ছিল তার। ঠিক তখনই দরজায় কড়া নাড়ে আশার আলো। বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ও জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক আমিনুল হক ছুটে যান নারায়ণগঞ্জের মুনতাহারের বাড়িতে। হাসি মুখে এই ক্ষুদে দাবাড়ুর হাতে তুলে দেন নগদ দেড় লাখ টাকা। প্রতিশ্রুতি দেন ক্রীড়াঙ্গনে প্রতিভাবানদের পাশে সবসময় দাঁড়ানোর।
আজকে সিদ্রা সিদরাতুল যে মুনতাহার বাসায় আমরা এখানে এসেছি,
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি হালাল বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
আমি আশা করি যে অর্থের যে অভাবে কাজাকিস্তান যাওয়ার যেই রাস্তাটি ওর বন্ধ হয়ে গিয়েছিল, আজকে আমি মনে করি যে ওর যে প্লেন ফেয়ার থেকে শুরু করে যাবতীয় যে খরচের যে প্রয়োজন রয়েছে সেটা আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আমরা এই মুনতাহার পাশে আমরা দাঁড়িয়েছি।
মাত্র বারো বছর বয়সেই মুনতাহার অর্জন করেছেন বয়সভিত্তিক নানা সাফল্য। দেশের গণ্ডি পেরিয়ে তার নজর এখন আন্তর্জাতিক মঞ্চে। টুর্নামেন্টে যাওয়ার স্বপ্ন পূরণ হচ্ছে অবশেষে, জানালেন সর্বোচ্চ সাফল্য ছিনিয়ে আনার প্রত্যয়।
উনি যে আমার এই বাসায় এসেছে এমন, এটা আমার কাছে স্বপ্নের মতো লাগছে। ইনশাল্লাহ ভালো করে আসতে পারবো, একটা প্রাইজ পেলে খুবই ভালো হবে আর কি।
আর্থিক নিশ্চয়তা পেয়ে বিহ্বল মুনতাহারের বাবা। স্বপ্ন পূরণের পথে মেয়ে এক ধাপ এগিয়ে যাওয়ায় খুশি তিনিও।
আমাদের পরিবারের প্রতি যে সহযোগিতার হাত বাড়ায় দিছে, আমরা তার প্রতি চিরকৃতজ্ঞ। ভবিষ্যতে আমাদের এই পরিবারের প্রতি আর কি, আমার মেয়ের খেলোয়াড় খেলোয়াড় ই হিসাবে সবসময় বটগাছের ছায়ার মতন থাকবে।
সোহান মুনতাহারদের মতো এমন প্রতিভাবানদের সঠিক পরিচর্যা করতে পারলে আগামীতে তারাই হবে Bangladesh এর ভবিষ্যৎ, এমনটাই মত সংশ্লিষ্টদের। Fardin Saju, D B C news, Narayanganj.